তো ইবা অইলদে অনর রাঙ্গামাটি রোড, রাঙ্গামাটি চট্টগ্রাম সড়ক। ইবা অইলদে অনর এহন পশ্চিম পাশ, এই সাইডেদি অনর যাদ্দে, এই সাইডেদি যাদ্দে অনর চিটাং যাইবো দে অনর। বুইজ্জন না? তো ওই অনর আঁই পশ্চিম পাশত্তুন এহন পূর্ব পাশে ঘুরির। এই পূর্ব পাশ ঘুরির, এই যে পূর্ব পাশ, এবে যাদ্দে ট্রাক ইয়ান যাদ্দে এহন রাঙ্গামাটি। ইবা অইলদে অনর পূর্ব পাশ। বুইজ্জন না? এই রাঙ্গামাটি রোডর লয় বাজে সংলগ্ন অনর রোডর উত্তর ফারে জাগান। রোডর উত্তর ফারে এই যে নারিকেল গাছ দেখতে লাইগ্গুন, এই অইলদে জাগা। এই অনর, এই অনর অনর, এই রোডত্তুন নামির, এই রোড চন, এই রোড, এই যে রোড চন, এর নারিকেল গাছ যেগিন আছে, এই ছোট মাইয়ে, এই ইতারা মানুষ দেহা যার, এই অইলদে জাগা, এই যে এই ফিলের দেখতে লাইগ্গুন দে, এই ফিলের অইলদে অনর, এই ফিলের যেবে দেহা যার, ইবে অইলদে জাগার পশ্চিম পাশ। বুইজ্জন না? এই ফিলের অইলদে লাস্ট সীমে। এই যে ফিলের দেখতে লাইগ্গুন, সোজা ফিলের আছে, জঙ্গলল্লা দেহা ন যার, ইবা অইলদে পশ্চিম সীমে। এইয়ান অইলদে অনর এই পশ্চিম ইত্তুন পশ্চিম উত্তুন শুরু জাগা, এই পশ্চিম উত্তুন এই শুরু জাগা, এই চন। এই অনর এই রাঙ্গামাটি রোডল্লা বাজে এই সম্পূর্ণ জাগা। বুইজ্জন না? রোডর লয় রাঙ্গামাটি রোডর উত্তর পাশে। উত্তর পাশে জাগা। এই যে গাড়ি যার, ইয়ান চিটাং যার, এই যে জাগা। ওদি যে সামনে যে তাল গাছ দেহা যার, এই তাল গাছ পর্যন্ত। প্রায় রাঙ্গামাটি রোডর লয় প্রায় 250-300 ফুট মুখ আছে অনর জায়গার মুখ, বুইজ্জন না? আবার অনর পূর্ব পাশে উগ্গো ফুকুর আছে। এই যে অনর বাথরুম এক্কান দেখতে লাইগ্গুন, গরু দেহা যার, এই তাল গাছ দেহা যার, এপারে এই তাল গাছর পূর্ব পাশ উগ্গো ফুকুর আছে, দেহাইয়ুম অনরে ভিডিও গরি। এই যে জাগা, এই যে জাগা অনর, অনর জাগাত্তুন দেখার এই তাল গাছ, এই নারিকেল, সরি, নারিকেল গাছ, এই যে অনর ইবে রাঙ্গামাটি রোড, রাঙ্গামাটি রোডত্তুন এই যে আঁর জাগার ফিলার, এই জাগার ফিলার দেইক্কন না, এই বলদি অনর পশ্চিম পাশ, এই ফিলারত্তুন লইয়েরে পূর্ব পাশে শুরু, এই যে পূর্ব পাশে এই জাগা। এই যে এই জাগা, ইবে রোড, রাঙ্গামাটি রোড। এই নারিকেল গাছর উঅরে অইলদে রাঙ্গামাটি রোড। এইগান অইলদে যেগান তাল গাছ দেহা যার, এইগান অইলদে জাগার পূর্ব পাশ। রাস্তাত্তুন 1 ফুট 1.5 ফুট নিচু জাগা, অনর সমতল, বুইজ্জন না? এই যে, এই ইয়া দেহা যার, অনরা এহন যাইদ্দে বর্তমানে রাঙ্গামাটি রোডত্তুন উত্তর পাশে, উত্তর পাশ। এহন অনর বর্ষাহাল তো, বর্ষাহাল একটু জঙ্গল উঠ্টি। এই আঁই অনর উত্তর পাশে যাইর, এই যে, এই ইয়ান অইলদে অনর পশ্চিম পাশে হইতে, পশ্চিম পাশে সীমা ওই যে ফিলার, ওই জঙ্গলর ভিতর ফিলার যেবে দেখতে লাইগ্গুন, এই ফিলারত্তুন, এই বলতে পশ্চিম পাশের ফিলার, ফিলারত্তুন পূর্ব পাশে অইলদে জাগা। অনরা দেখাইর, আঁই অনর জাগার উত্তর পাশে যাইর। এই ফিলার দেখতে লাইগ্গুন না, ফিলার, ফিলার ইবা অইলদে অনর পশ্চিম পাশ, অনর পশ্চিম পাশ ভিডিও গরির। এই যে জাগা, আগে ইত এক্কান ব্রিক ফিলর, ইত এক্কান ব্রিক ফিলর অফিস আছিল। উত্তর পাশে ফিল্ড আছিল। এই যে, এই যে অনর ওই যে ফিলার দেহা যার, এই যে এখন পশ্চিম পাশত্তুন এই পূর্ব পাশে মানে কি?
অনর উত্তর পাশের লাস্ট ফিলের গো দেখার, উত্তর পাশের লাস্ট ফিলের তো যাই রোডর এই যে যেখানে টেহারা দেখতে লাগুন, ইয়ান জায়গা রইল দিয়ে আমার পশ্চিম পাশ। এই যে আর ফিলের দিছি দেখতে লাগুন, এই ফিলের এই হল আর জায়গা। এই আগে ব্রিক ফিলের বাথরুম আছিল, ইয়ান লই অনর এই যে জায়গা অনর, এই অনর ওই যে বটগাছ দেখতে লাগুন, বলতে রাঙামাটি রোড অনর, রাঙামাটি রোডের উত্তর পাশে জাগান, রাঙামাটি রোডের উত্তর পাশে এখন জায়গার উত্তর পাশে লাস্ট সীমানাত। এই জন্য নারিকেল গাছ দেখাইলাম, অনর ভিডিও করলাম দে রোডের পাশে নারিকেল গাছ।